সিরাজগঞ্জের ইনাতপুরের বেতিল চরে বজ্রপাতে দুজন নিহত হয়েছে। এছাড়া একজন আহত হয়েছে। নিহতরা হলেন বেতিল চর এলাকার আবু তারার ছেলে দুই সন্তানের জনক আলামিন 28 ও খামারগ্রামের আব্দুল হাকিমের ছেলে মারুফ হোসেন 14। নিহত মারুফ হোসেন বেতিল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়,
Belkuchi Diabetic Centre and Community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
আজ মঙ্গলবার বিকেলে ইনাতপুর থানার বেতিল ইস্পারবাদ সংলগ্ন বেতিল চরে ক্রিকেট খেলার সময় বজ্রপাতে মারাত্মকভাবে আহত হলে তাদের স্থানীয় খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। এদিকে তাদের এমন মৃত্যুতে স্বজন ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। Sangbader Alo desk news.